ভাষাতাত্ত্বিকদের পর্যালোচনা অনুযায়ী বাংলা সাহিত্যের যুগ বিভাগকে তিনটি বৈশিষ্ট্যমণ্ডিত পর্যায়ে ভাগ করা যায়: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ প্রাচীন যুগ এবং মধ্যযুগ 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত আর আধুনিক যুগ 1801 থেকে বর্তমান সাল পর্যন্ত। এ পর্যায়ে আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের ধারাবিন্যাস সম্পর্কে আলোচনা করব। প্রাচীন যুগ। এ যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। এর ভাষা ও বিষয়বস্তু দুর্বোধ্য। এর কবিরা ছিলেন বৌদ্ধ সাধক। তাদের সাধনায় গুরুতত্ত্ব কবিতার চরণে ফুটিয়ে তুলেছেন। তবুও মনের ছোঁয়ায় তাতে লেগেছে সাহিত্যের নানা রং ও সৌরভ। এ সময় সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হল গোষ্ঠী কেন্দ্রিকতা, ধর্মনির্ভরতা প্রভৃতি। ধর্মের বিষয়টি সমাজ জীবনের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রিত করেছে, তাই সাহিত্যের ধর্মের কথা বড় হয়ে দেখা দিয়েছে। এছাড়া লোকজীবনের কথাস্বরূপ ডাক ও খনার বচন, রূপকথা প্রভৃতি উপকরণ পাওয়া গেছে। চর্যাপদের নমুনা: কা আ তরুবর পাঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠাকাল। মধ্যযুগ। মধ্যযুগের শুরু 1201 থেকে 1350 সালের মধ্যে তেমন কোনো সাহিত্য পাওয়া যায়নি। এ সময়কে অন্ধকার যুগ বলা হয়। মুসলমানদের বাংলা বিজয়ের ফলে প্রচলিত সংস্কৃতিতে যে বড় ধরনের পরিবর্তন ঘটে তাতে উল্লেখযোগ্য সাহিত্য রচিত হয়নি বলে মনে করা হয়। 1350 সালের পরবর্তী সময়ে বাংলা কাব্যের দুটি প্রধান ধারা পরিলক্ষিত হয়, কাহিনী কাব্য ও গীতিকাব্য। প্রথম ধারায় কাহিনী কাঠামোর মধ্যে সঙ্গীত ধর্মিতা লক্ষণীয়। দ্বিতীয় ধারার প্রধান লক্ষণ সঙ্গীত ধর্মিতা ও ভাবধর্মিতা। মধ্যযুগের প্রথম নিদর্শন বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যা 14 শতকের দ্বিতীয়ার্ধে রচিত। মধ্যযুগে শ্রী চৈতন্যদেবের আবির্ভাবে বাঙালি জাতির মধ্যে স্পন্দিত হয়েছে মানবপ্রেমের শোণিতধারা, নবভাববোধের উদ্দীপনা, নবজাগরণের বাণীমন্ত্র। আর তাই শ্রী চৈতন্যের নামে বাংলা সাহিত্যের মধ্যযুগের যুগ বিভাগকে চিহ্নিত করা যায়। এই যুগ বিভাগ হল প্রাক চৈতন্য যুগ, চৈতন্য যুগ, চৈতন্য পরবর্তী যুগ, আধুনিক যুগ। 18 শতকের শেষার্ধে এবং ঊনবিংশ শতকের শুরুতে রাষ্ট্রিক, আর্থিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের প্রতিক্রিয়া সাহিত্যে দৃষ্ট হয় এবং বাংলা সাহিত্যে নতুন রাগিনীর সূচনা ঘটে। পাশ্চাত্য শিক্ষা, সভ্যতা, জ্ঞান বিজ্ঞান প্রভৃতির সংস্পর্শে এসে নতুন দিগন্ত উন্মোচিত হল আধুনিক যুগে। এ যুগের প্রতিভ হল গদ্য সাহিত্য। এ সময়ে মানবতাবোধ, যুক্তিবাদ, সমাজ সচেতনতা ও ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, গদ্যের প্রতিষ্ঠা, স্বদেশপ্রেম, রোমান্টিক দৃষ্টি প্রভৃতি বৈশিষ্ট্য সাহিত্যে মূর্ত হয়ে ওঠে। বিষয় ও সাহিত্যিক বৈশিষ্ট্যের ভিত্তিতে আধুনিক যুগকে আবার দুভাগে ভাগ করা যায়।
১. উন্মেষ পর্ব 1801 থেকে 1860। ২. বিকাশ পর্ব 1861 থেকে বর্তমান। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা হয় উইলিয়াম কেরি ও তার সহযোগী পণ্ডিতদের হাত ধরে। তারপর একে একে আসেন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বঙ্কিমচন্দ্রের মতো প্রথিতযশা সকল সাহিত্যিক। আধুনিক যুগে নির্মিত হয় সাহিত্যের সকল শাখা, যেমন প্রবন্ধ, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রহসন ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলামের মতো সৃষ্টিশীল সকল মানুষের সান্নিধ্য পেয়ে বাংলা সাহিত্য হয় সমৃদ্ধ, যার ফলস্বরূপ আজ বিশ্ব দরবারে বাংলা সাহিত্য হয়ে উঠেছে সুবিখ্যাত ও সমাদৃত।